মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব ভালো আছি। আমি তো খুব ভালো আছি আর কি। আজকে এখনও শিবমের জন্মদিনের রেস এখনও কাটেনি। আজকে ওদের বাড়িতে আবার নিমন্ত্রণ আছে, চলে যাচ্ছি ওদের বাড়িতে। এস সময় ওদের বাড়িতে রাতে ছিলাম, সকালে এসে আবার যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, আমার ফ্যামিলির সবাইকে দেখাবো, সবাইকে না যতজনকে সামনে সামনে পাবো সবাইকে দেখাবো, আর কি কি মজা করছি ওদের বাড়িতে সব কিছুই দেখাবো। এখন আমরা কুচোতে বাড়ি যাচ্ছি। কুচো মানে শিবমদের বাড়ি, মানে শিবমের মা। তো এটা আমার মাসি, ছোট মাসি,
আমার বোন। Thank you.
এটা মাসির ছেলে। তোর হাতে কি আছে দেখা?
এই তো মোবাইল,
এর হাতে কি? ও না, ওর হাতে, তোমার তুই বলবো কেন?
ওর হাতে কিচ্ছু নেই।
আর আমার দিদা কোথায় গেল? আমার দিদা। আর এইটা হচ্ছে আমার দিদা। আর আমার মা তো সবাই চেনো, রান্না টান্না করে, ভিডিওগুলো তো পোস্ট করি। এখন যাচ্ছি কুচোতে বাড়ি, গিয়ে কথা হচ্ছে।
বুঝতে পারি।
এখন পায়েস খাচ্ছি। এটা আমার পিসির মেয়ে, এটা আমার পিসি। পিসির মুখটা ভালো করে দেখায়। আমার দুই বোন আর আমার মা আর আমার মাসি, চারজন।
কানটা তো আসতে হচ্ছে, একটু দরজা খোলা তাহলে জোরে লাগবে।
খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে।
ওই খুলে দিই পুরো। না না না।
কর কর, ওর তুই কর। তুই শেখা, তোর মাসি তো শেখা, দিদার মাসি, তোর দিদার মাসি শেখা। এর মধ্যে গান নেই রে, এর আসল করছে। চলছে। তুই যা, আমি ভিডিও ধরে রাখবো তোর সঙ্গে। জানা এই ইয়ার নে, আমি ভিডিও। তোর বিয়ের সময় শুধু গানের লড়াই করবি আর এরকম নাচবে ওরা, আর তোরা দুজনে দেখবি আর টাকা ওড়াবি।
আর বার তো বলেছি এটিএম থেকে বস্তা থেকে টাকাগুলো তুলে আনলে চলাবে।
তোর বরের ওড়াতে বলবি। হ্যাঁ, এইদিকে মুখ।
এখন আমরা শিবমদের বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি, স্নান করে আবার চলে আসবো।
হাই,
এখনো নাচের রেস কাটেনি কারোর।
আমরা বনে বনে দেখো, এইটা আমার ভাইজি, এইটা আমার বোন, ভাইজি বোনজি।
ভাই না বঞ্জি,
এবার আমার ছোট বোনজির বাড়িতে, আমার দিদি বাড়িতে যাচ্ছি। এবার চানে যাবো। হ্যাঁ, বেলা হয়ে যাচ্ছে তো। এবার আমার বড় বোন বলবে,
আমার মাসি আমার থেকে বেশি ভালো বলতে পারে।
আমার বড় বোন যাচ্ছে, বলবে, হ্যাঁ, হলুদ জামা পরে ওটা বলবে।
কি অবস্থা বঞ্জি নে।
হাই,
হাই।
এটা আমার বড় বড় ভাই বোন পর জামাইয়ের হাই।
তোমার শুধু
যাবো আমরা চানে। এবার গঙ্গাঘাটে চান করতে যাচ্ছি আমরা।
আর এই দুজন একই জামা পরেছে, আমার দুই বোন।
এই আমার দুই মেয়ে, তিন মেয়ে, চার ছেলে।
সব মিথ্যে কথা।
এটা আমার মা, এটা আমার শাশুড়ি মা, আর এটা আমার যা, বলো যে আমার যা, এটা আমার ভিডিও হচ্ছে,
দিদি নে, দিদি নে মা। এ বাবা।
দাঁড়াও পিপি, তাহলে আমাকে দেখো সবাই।
ভিডিও হচ্ছে বলে।
আমি শিবম পিউস।
আর আমার মেয়ে হচ্ছে
আজকে আমাদের বাড়িতে একটু থাকতে এসেছে, কালকে আমার তো
একটা মেয়ে, দেখো দিদি ভাইরা, আমার একটা মেয়ে একটা ভাত থেকে জামা চুরি করে নিয়ে আসছে।
হয়ে গেছে। চলো
যাচ্ছি এবার আমরা। বলবি তো, তুই বলতে পারবি? হাসছে দেখেছো, আমার যা খুব হাসছে।
এখন আমরা বাড়ি যাচ্ছি, গিয়ে স্নান করে নেবো, তারপর দেখা হচ্ছে। বাই।
তাই
স্নান করে পুরো ফ্রেশ হয়ে গিয়েছি কজন। এখন যাচ্ছি শিবমদের বাড়িতে, সবাই খেতে যাচ্ছি।
লাগে না।
তোরা তো সবাই কিছু বল, আমি আর কত কিছু বলবো। এই দুজনের খুব খিদে পেয়েছে, কালকে থেকে দুজনে শুধু খিদেই পাচ্ছে। দুজনা সকাল থেকে দুজনার খেয়ে খেয়ে হয় না। কতটা ভাত খাই সেটা আজকে দেখাবো, এরা দুজনে কতটা খায়, আমি নই। ফ্রেন্ডস, এটা আমার বড় মা, কিন্তু আমার ঠাম্মা, কিন্তু আমি বড় মা বলি। আর ওটা আমার পিসি, এটা আমার পিসি, আর এটা আমার ছোট কাকি, মানে আমার বাবার কাকি, আমিও কাকি বলি।
হাই,
ভাত, ডাল আর মাছের ডিমের তরকারি সেখানে আজকে সুন্দর হয়েছিল, তবে সেটা ভিডিওতে নেওয়া হয়নি।
খাওয়া হয়ে গিয়েছে, এ আর চলে এলাম। মানে ওখানে অনেকজন, মানে অনেকজন আছে আর কি, তো সেই জন্য এই বাড়িতে চলে এলাম, আমার বাড়িতে আর কি চলে এলাম। মানে আসছি, এখনও যাইনি, রাস্তায় আছি। এবার গিয়ে একটু ঘুমিয়ে নেবো, খুব ঘুম পাচ্ছে, ওই জন্য চলে এলাম আর কি। কালকে আর আসিনি, আজকে খুব ঘুম পাচ্ছে তাই জন্য চলে এলাম। তো এখন গিয়ে একটু ঘুমিয়ে নেবো, দেখা হচ্ছে বিকালে, বাই। ঘুম থেকে উঠে গিয়েছি আর মাসি চলে যাচ্ছে, আর মাসি আমাকে 100 টাকা দিল। আর মাসিকে থাকতে বলছি, আর মাসিকে থাকতে বলছি, কিন্তু থাকছে না, বলছে কাজ আছে অনেক।
আমার বোনজিকে চুম খাচ্ছে যেও আমাদের বাড়িতে।
আর ছোটরা টাকা দেয়, ছোটরা টাকা দেয় না, আমার 100 টাকা নোট দিয়ে দিয়েছে।
আমার এত বড় হয়েছে, কি হয়েছে বাবা?
আমার বোন চলে যাচ্ছে, মনটাও খারাপ হচ্ছে, থাকতে চাইছে কিন্তু মাসি তো রাখতেই চাইছে না, তাহলে পড়া নষ্ট হয়ে যাবে, বিশাল পড়ে পণ্ডিত হবে। আর মাসির কাছে দুদিন থাকতে পারছে না। ভিডিওটা দেখতে থাকো। মাসিদেরকে আগিয়ে দিয়ে চলে এসেছি, এবার যাবো শিবমদের বাড়িতে। শরীরটা ভালো নেই, যাবো না বলছিলাম, তো শিবম মানে বাড়ির, শিবমের বাড়ির লোক আর কি সবাই খুব করে ডাকছে যে যেতে হবে, ও কী গিফট পেলো সেগুলো সব দেখবে। আর যেহেতু আমি ওর সঙ্গে সবসময় থাকি, মানে আমি ওর মাসি, তো মাসি না গেলে কেউ গিফটটা খুলতে পারছে না, ওই জন্য সবার গিফটগুলো সব আমি গুছিয়ে আবার রেখেছিলাম। তো সেই জন্য সেগুলো সব খোলা হবে, দেখবো কী কী গিফট পেয়েছে ও, তার জন্য ওই বাড়ি যেতে হবে। আর রাতে খাওয়া দাওয়াও ওখানেই হবে।
ভিডিওটা দেখতে থাকো। শিবমদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন ঘুমিয়ে পড়বো, মশারি টাঙানো হয়ে গেছে। Good night. আর শিবমকে দেখে নাও, শিবম দুদিন আমাদের বাড়িতে আসেনি। অবশ্য আমি একদিন ওদের বাড়িতে ছিলাম আর কি, তার মধ্যে। আমার সম্পূর্ণ ঘুমাচ্ছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।